হ্যালো এভরিওয়ান, রাধে রাধে। আশা করছি তোমরা অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। ভিডিওর সাথে আবারও একটা নতুন দিনে তোমাদেরকে সবাইকে জানাই অনেক ধন্যবাদ, ঠিক আছে? আর এক ভিডিওর সাথে সাথে তোমাদের কিছু কথা বলবো, যদি আমার কথাতে কারো খারাপ লাগে থাকে কেউ গায়ে নেবে না কথাটা, ঠিক আছে? আমি আমার মতন করে বলার চেষ্টা করলাম ভিডিওর মাধ্যমে। কিছু কিছু মানুষ বা কিছু কিছু লোকের ভাবনাই আছে যে কি, যে যারা এই এইচএস বা একটু বড় হয়ে যায়, কলেজে পড়ে, ঠিক আছে, তাদের মতন মেয়েরা খায় দায় ঘুমায়, ঠিক আছে, এসির তলায় বা পাখার তলায় বসে তাদের কোনো কাজ থাকে না, তারা দিন দূর ফোন দেখে, খায় আর ঘুমিয়ে পড়ে। বলছি সবার জীবনটা সমান হয় না, আমি আমারটা বলে না, ঠিক আছে? পৃথিবীতে অনেক মেয়ে মানুষই আছে, ঠিক আছে, যারা আমার মতন বয়সী, ঠিক আছে, তারাও কিন্তু কাজ করে, শুধু সেটাকে ভিডিওর মাধ্যমে তুলে ধরে না, তাই তোমরা জানো না, তাই তোমরা কিছু বলতে পারো না। নিজের আগাগোড়াই কতগুলো কথা বলে যাও, কি খায় দায় ঘুমোয় কোনো কাজ করে না। একটা মেয়ে কি পারে আর কতটুকু পারে, ঠিক আছে, মেয়েরা চাইলে সব কিছু পারে, সব কিছু। নিজেদের ইচ্ছা শক্তি সবকে বিসর্জন দিয়ে কষ্টের সাথে কিভাবে জীবন কাটাতে হয়, কিভাবে একটা ঘরকে সুন্দর রাখতে হয়, কিভাবে একটা ফ্যামিলিকে সুন্দর রাখতে হয়, ঠিক আছে। আর একটা কথা বলছি, তোমরা যারা বলো না যে সব সময় এসির তলায় ঘুমিয়ে থাকো, খাও দাও, কিছু করো না, এটা কিন্তু নয়, বাস্তবটা অনেক কঠিন, ঠিক আছে। এই দেখো, এটাই আমার মুখের বাস্তব। ঘাম নিয়ে শরীরে এই গরমকালে এত কষ্ট, এত কিছু, এত আবর্জনা, এত নোংরা, চাইলেই কিছু কিছু মেয়েরা আছে যারা আর কি শহরের দিকে একটু থাকে, তারা এই তো ধুলো তো দূরের কথা, তারা একটা ঘর ঝাড় দেওয়া তো দূরের কথা, একটা কিছু তো মানে জলটাও গড়িয়ে খায় না। আমি করছি বলে আমি গর্ব করছি না, বাট এখানে এমনও এমনও অনেক মেয়ে আছে, ঠিক আছে, গ্রামের মেয়েরা মানেই সুন্দর, ওরা চাইলে সব কিছু, বাইরে জিন্স টপ পরেও ঘুরতে পারে, আবার বাড়িতে নাইটি পরে সারা দিন সারা রাত সারাক্ষণ কাজ করে যেতে পারে, কিন্তু এই কাজের কোনো মূল্য হয় না। যাই হোক, তোমাদেরকে অনেক কিছু কথা বললাম, হয়তো কারো খারাপ লাগবে, হয়তো কারো এই কথাগুলো শুনে অনেকটাই মানে বিষের মতন লাগবে, কিন্তু এটাই বাস্তব বোন। আসলে আমরা যারা কাজ করি না, এই কাজগুলোকে তুলে ধরি না বলেই কিছু কিছু মানুষ এগুলো বুঝেই না। আসলে এই যে ব্লগ জিনিসটা, কিছু কিছু মানুষ এগুলোকে ঘৃণা করে, এই মা ভিডিও করে, এই করে, নতুন নতুন যে ভিডিও করছি বলে অনেক লোকের অনেক কথা শুনতে হয়েছে। আমি বলছি শোনো, সত্যি কথা বলতে যদি তোমার যেইটা সৎ পথে থেকে যদি তুমি কিছু করতে চাও, আসলেই তুমি করো, ঠিক আছে। আমি তো অনেক কারোর কথা শুনি, ঠিক আছে, আমি তাতে মনে করি না, কারণ আমি আমার শ্রম, পরিশ্রম আর সম্মান নিয়েই কাজ করি। আমি এমন কিছু করি না যাতে লোকের খারাপ লাগবে। হ্যাঁ, হয়তো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এদের থেকে দূরে থেকে নিজের যেটা ভালো মনে হবে সেটাই করবে। আমি আবারও বলছি, কারণ সব মানুষ তোমাকে ঠকাবে, সব মানুষ তোমার চরিত্র নিয়ে তুলবে, সব মানুষ তোমার ফ্যামিলি নিয়ে তুলবে, কিন্তু তারা কোনো দিনও দুমুঠো খাওয়াতে আসবে না, খাওয়াতে আসবে তোমার বাবা মা। তাই যা করবে বাবা মার জন্যে করবে। আর একটি কথা বলছি, ঠিক আছে, একটা ঘরকে সৌন্দর্য রাখতে একটা মেয়ে পারে, একটা ছেলে কিন্তু যাই করলেও বাইরের সব কাজ করে নেবে, কিন্তু ঘর জীবনে গোছাতে পারবে না। হ্যাঁ, এটাই বাস্তব, কেউ মানুক আর নাই মানুক, আমি তো মানি, ঠিক আছে। আর দেখো, একটা পরিশ্রমেই কিন্তু একটা ঘর গড়ে ওঠে, একটা মেয়ের জন্যে একটা ঘর গড়ে ওঠে। আমি বলছি না ছেলেদের জন্য গড়েনি, বাট একটা মেয়ে চাইলে সব কিছু করতে পারে বন্ধু। আমি বলে আমি না, ঠিক আছে। পৃথিবীর প্রতিটা মানুষই হার্ডওয়ার্ক করে, কিন্তু এই যে ছোটো ছোটো কাজগুলো, বাড়ির কাজগুলো আমরা তুলে ধরি না, কিন্তু অফিসে যারা কাজ করে তাদের কাজগুলোকে কাজ মনে হয়, কারণ কি ম্যাক্সিমাম মানুষই ওগুলোকে তুলে ধরে, আর আমরা তুলে ধরি না বলেই কিন্তু এই কাজগুলোকে আমরা ধরার মতন ধরি না, ঠিক আছে। আশা করছি তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেছো আর ভালো আছো। আমার ফাইনাল সব কিছু হয়ে গেছে ঘরের ডান, শুধু উপরের ওই কাপড়টা একটু টাঙানো বাকি আছে, ঠিক আছে। তা ওটাও টাঙিয়ে নেব। আমার শরীরটাও একটুও ভালো নেই, এইসব কাজ করার পর আমি এখন ভয়েস দিচ্ছি তো তাই মনে হচ্ছে। এই দেখো এখান থেকে এটা এখনও কাজটা বাকি আছে। হ্যাঁ, বাড়ি যেমনই হোক বাড়ি তো বাড়ি হয়, তাই না? যে যার বাড়িতে সে যেমন বাড়ি হোক, বাড়িতে আসলেই কিন্তু অনেকটা শান্তি লাগে। টাটা, ভালো থাকবে সবাই।